গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মনে কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে, নয়ন নীড়ে সদা বাস রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মনে কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বাঁধনে লয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় গুরু।
জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে
বন্দে পুরুষোত্তম।
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগত জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগত জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগত জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা
জয়।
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 পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্য পাদ
জয়।
জয়।
পরম পূজ্য পাদ আচার্য দেব
জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য সৎসঙ্গ কি
জয়।
জয়।
সঙ্গ
জয়।
সৎসঙ্গ কি
জয়।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
জয়।
বন্দে
বন্দে পুরুষোত্তম।
বন্দে ওং মাতৃবর্গাং।
বন্দে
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 বন্দে কৃষ্ণ।
বন্দে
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 পরম শ্রী ঠাকুর চন্দ্র জি কি
জয়।
জয়। জয় গুরু।
সবাই ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করুন।
আজ্ঞে।
আগামী সপ্তাহের আলোচনার বিষয় এই বিষয়টিরই প্রাসঙ্গিক, অবিশ্বাস ক্ষেত্র দুর্দশা বা দুর্গতির রাজত্ব। অবিশ্বাস ক্ষেত্র দুর্দশা বা দুর্গতির রাজত্ব। ঠাকুর বললেন বিশ্বাসের মতো সিদ্ধি নাই, আবার ঠিক উল্টো দিকটাও ঠাকুর বলে দিলেন যে অবিশ্বাস থাকলে কি হবে। আমরা যদি সবকিছুতে অবিশ্বাস করি, মানুষ যদি সবকিছুতে অবিশ্বাস করে, তাহলে সে কোন জগতে বাস করবে? ঠাকুর কিন্তু সেটা বলতেও বাকি রাখলেন না। উল্টো দিকটাও রিভার্সটাও বলে দিলেন যে আমরা যদি বিশ্বাসের সঙ্গে থাকি তাহলে কি হবে, আর অবিশ্বাসের সঙ্গে যদি আমরা বসবাস করি, মনের মধ্যে যদি সবসময় অবিশ্বাস রেখে দিই, তাহলে আমাদের জীবনটা কেমন হয়ে উঠবে। এই বিষয়টাই আগামী সপ্তাহের আলোচনার বিষয়, অবিশ্বাস ক্ষেত্র দুর্দশা বা দুর্গতির রাজত্ব। ঠাকুর কিন্তু সত্যানুসরণের যে বাণীগুলি দিয়েছেন, যে কথাগুলি বলেছিলেন, এই কথাগুলো কিন্তু শুধুমাত্র কথার কথা নয়, আমাদের জীবনের এক একটি বেঁচে থাকা, বেড়ে ওঠা, শুধুমাত্র সৎসঙ্গীদের জন্য নয়, প্রতি প্রত্যেকটি মানুষ যদি পকেটে একটি সত্যানুসরণ রেখে মাঝে মধ্যে ঠাকুরের কথাগুলো একটু ভাবনা চিন্তা করে আর যদি চলার চেষ্টা করে, তাহলে কিন্তু জীবনের তার উত্তরণের পথে এগোবে। জয় গুরু। প্রতি প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ, সবাই আসবেন, চেষ্টা করবেন। সবাই যদি একজন করেও অন্তত আনতে পারি, কাউকে যদি বলতে পারি একটু সময় দিতে, তাহলে আমাদের সৎসঙ্গ আর আনন্দপূর্ণ হয়ে উঠবে। কারণ সৎসঙ্গে মানুষ হলে ততই ভালো লাগে, বিভিন্ন মানুষের কাছে গান শোনা যায়, আলোচনা শোনা যায়, তাদের অভিজ্ঞতার কাহিনী শোনা যায়। জয় গুরু। সবাই ভালো থাকবেন। প্রিয় পরমের আতুল চরণে আমার অন্তরে প্রার্থনা। জয় গুরু।
জয় গুরু। জয় গুরু সুজিত দা।
জয়গুরু দাদা, উমাশঙ্কর দা, ওই।